আপনি কি অস্ট্রেলিয়াতে আসার কথা ভাবছেন? সেটা হোক স্টুডেন্ট ভিসায় অথবা হোক ওয়ার্ক পারমিট অথবা অন্য যে কোনো ভিসাতে। আপনি যদি অস্ট্রেলিয়াতে আসেন, অনেকগুলো স্কিল আপনার জীবনকে অনেক সহজ করে দিবে। সেই সহজ করার স্কিলগুলোর মধ্যে অন্যতম একটি স্কিল হলো ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোর পারদর্শিতা। অর্থাৎ যদি আপনি অস্ট্রেলিয়াতে বাংলাদেশের ফুল লাইসেন্স নিয়ে আসতে পারেন এবং আপনি ভালোভাবে গাড়ি চালানোর দক্ষ হয়ে আসেন, তাহলে আপনার জীবনের প্রথমেই আপনি বিভিন্ন প্রতিবন্ধকতা থেকে দূরে থাকতে পারবেন। অর্থাৎ আপনি সহজেই গাড়ি চালানোর মাধ্যমে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাকে অনেক বেশি পাবলিক ট্রান্সপোর্টের উপর নির্ভর করতে হবে না। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য, বাংলাদেশের লাইসেন্স নিয়ে আপনি অস্ট্রেলিয়াতে আসলে স্টেট ভেদে ছয় মাস থেকে এক বছর অনায়াসেই চালাতে পারবেন। এর মধ্যে আপনি বাংলাদেশের লাইসেন্সটিকে কনভার্ট করে নেবেন অস্ট্রেলিয়ান লাইসেন্সে। তবে এখানে উল্লেখ্য যে আপনার লাইসেন্সের বয়স তিন বছর সময় কমপক্ষে হতে হবে বাংলাদেশে। ড্রাইভিং স্কিল একটি অন্যতম স্কিল। যারা বিশেষ করে স্টুডেন্ট ভিসা এখানে আসবেন, তারা যদি পূর্ণাঙ্গ লাইসেন্সটি নিয়ে আসতে পারেন, তাহলে আপনি এসেই এখানে উবার ইটসের মতো একটি কাজ বেছে নিতে পারবেন এবং আপনাকে প্রথম দিন থেকেই এই অস্ট্রেলিয়া মাটিতে যে প্রভিন্সই থাকুন না কেন, আপনি সহজেই আপনার চলাফেরা আরামদায়ক করে নিতে পারবেন। এতে করেই আপনার প্রথম অভিবাসনের কষ্টকর কয়েকটি স্টেপের মধ্যে একদম অন্যতম প্রধান স্টেপ চলাফেরার কষ্টকরটা দূর হয়ে যাবে। তাই আমি সবাইকে অনুরোধ করছি, যারা অস্ট্রেলিয়া ভাবছেন তারা অবশ্যই এই স্কিলটি রপ্ত করে আসবেন। এখানে স্টেট টু স্টেট একটু ভেরিয়েশন আছে। যেমন যদি কেউ মেলবোর্নে আসেন, তাহলে আপনি প্রথমেই বাংলাদেশের লাইসেন্স দিয়ে অনায়াসেই ছয় মাস গাড়ি চালাতে পারবেন এবং সেই জায়গায় আপনি আইনের কোনো বিধিনিষেধের মধ্যে পড়বেন না। এভাবেই যদি আপনি ডারউইনে যান, বর্তমান ডারউইনের নিয়ম তিন মাস পর্যন্ত আপনি গাড়ি চালাতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনার বাংলাদেশের লাইসেন্সটি গ্রহণযোগ্য হবে। এইভাবে যদি সিডনির কথা ভাবেন, তাহলে তো আরও চমৎকার। আপনি প্রথম দিন থেকেই এক বছর সময়কাল পর্যন্ত বাংলাদেশের লাইসেন্স ব্যবহার করেই ওখানে বৈধভাবে আপনি ড্রাইভিং করতে পারবেন এবং এই ড্রাইভিংয়ের স্কিলটি আপনাকে এতটা বেশি পারদর্শী করে তুলবে অস্ট্রেলিয়ায় কপ আপ করার জন্য যে আপনি ধীরে ধীরে আপনার ড্রাইভিং স্কিলকে যখন আপনার একটা লাইসেন্স থাকবে এবং আপনি যদি একটি গাড়ি ক্রয় করতে পারেন, ইউজড কার বিশেষ করে, তাহলে আপনি প্রথম দিন থেকেই আপনি এই গাড়িটি ড্রাইভিং করতে পারছেন, আপনার প্রয়োজনীয় কেনাকাটা এদিক সেদিক যাতায়াত করতে পারছেন এবং আপনি আপনার নির্বিঘ্নে চলাফেরা করার পাশাপাশি আপনি দেশের অর্থাৎ অস্ট্রেলিয়ার ভিতরের নিয়ম কানুন, ড্রাইভিংয়ের যে সকল কলা কৌশল রয়েছে সেই সকল আপনি রপ্ত করা সহজ হবে। তাহলে কি হলো, আপনার একদিক থেকে আপনার প্রয়োজন চলাফেরার চাহিদা পূরণ হলো, পাশাপাশি আস্তে আস্তে আপনি এদেশের ট্রাফিক সিগন্যালস বা রাস্তার নিয়ম কানুনের সাথেও আপনি ইউজ টু হয়ে গেলেন। এবং যখন আপনি বাংলাদেশের লাইসেন্সটিকে পরিবর্তন করে অস্ট্রেলিয়ান লাইসেন্সের জন্য কনভার্ট করবেন, ডেফিনেটলি আপনি যখন পরীক্ষা অর্থাৎ রোড টেস্টে অবতীর্ণ হবেন, ডেফিনেটলি আপনি সবার চেয়ে ভালো করবেন, কারণ আপনি অলরেডি এদেশের রাস্তাঘাট নিয়ম শৃঙ্খলা সম্পর্কে অবগত হয়েছেন। তাই প্রিয় দর্শনার্থী অর্থাৎ যারা এই ভিডিওটি দেখতেছেন ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে বলছি যে আপনারা অনেকগুলো স্কিলের মধ্যে বেছে নিন, আপনার প্রথম স্কিলটি হোক ড্রাইভিং এ পারদর্শিতা। আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশ থেকে যদি কেউ ড্রাইভিং স্কিল পুরোপুরি রপ্ত করে আসতে পারেন, তাহলে আপনার অস্ট্রেলিয়া হতে পারে আপনার জন্য অনেক অনেক একটি সহজলভ্য কান্ট্রি, because আপনার ড্রাইভিং পারদর্শিতার মাধ্যমেই আমরা আমাদের এখানের অবস্টাকলগুলোর অন্যতম প্রধান অবস্টাকলটা দূর করতে সক্ষম হব। তাই সবাই যারা ভাবছেন এই অস্ট্রেলিয়াতে আসবেন, তারা অবশ্যই অবশ্যই আপনার হাতে যে সময় রয়েছে সেই সময়টি আপনি ড্রাইভিংয়ে একটু দিয়ে।